বৃহস্পতিবার রাতে প্রয়াত হয়েছেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কংগ্রেস দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে দুবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি। তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তে কংগ্রেস দল সহ দেশের রাজনীতিতে শোকের ছায়া নেমে আসে। তার প্রয়াণে শোক জ্ঞাপন করতে বৃহস্পতিবার রাতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে কংগ্রেসের দলীয় পতাকা সহ কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের পতাকা অর্ধনমিত করা হয়। এদিন এক সাক্ষাৎকারে প্রদেশ কংগ্রেসের পশ্চিম জেলা সভাপতি তন্ময় রায় জানান, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং'এর প্রয়াণে গভীরভাবে শোকাহত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। তাই তার প্রয়াণে শোক জ্ঞাপন করতে প্রদেশ কংগ্রেস দলীয় পতাকা অর্ধনমিত করেছে এবং আগামী দিনে জাতীয় কংগ্রেসের নির্দেশ অনুসারে অন্যান্য কর্মসূচি হাতে নেবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস।
আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, আমাদের নক্ষত্র পতন হয়েছে। আমরা গভীর শোকাহত এবং মর্মাহত। উনি খালি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন না, উনি রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন এবং ইনি অর্থনীতিবিদ ছিলেন। আমি এখন <coughs> বিশেষ কিছু বলতে পারছি না, খুবই শোকাহত আমরা। আমরা ওনার প্রয়াণে আমাদের পতাকা অর্ধনির্মিত করেছি এইমাত্র খবর পাওয়ার পর, এবং আমরা আগামী দিন ওনার যে কাজ আছে, আমরা দিল্লির নির্দেশ অনুসারে আমরা সেই কাজগুলি করব।
Bureau Report, RE News.